আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিকতায় নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইসরায়েল লেবানন এই সীমান্ত জুড়ে হিজবুল্লাহ সাম্প্রতিকতম হামলার পেছনে ইরানের সবুজ সংকেত থাকার অভিযোগ উঠেছে। আঞ্চলিক ও পশ্চিমা বিশ্লেষকদের পক্ষ থেকে এটি নিরূপণ করা হয়েছে। যদিও তেহরান আনুষ্ঠানিকভাবে এই ধরনের নির্দেশ দেওয়া অস্বীকার করে থাকে, তবুও ইরান হিজবুল্লাহ সম্পর্কের প্রকৃতি বিবেচনায় এই জল্পনা স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। ইরান দীর্ঘদিন ধরে হিজবুল্লাহকে কৌশলগত মিত্র হিসাবে দেখে এসেছে এবং সামরিক, আর্থিক ও রাজনৈতিক সহায়তা দিয়ে আসছে। ফলে অঞ্চল জুড়ে চাপ বাড়লেও হিজবুল্লাহর সামরিক সক্রিয়তা ইরানের বৃহত্তর আঞ্চলিক নীতির অঙ্গ বা অংশ বলেই অনেকে মনে করেন। বিশেষ করে গাজার সংঘাত দীর্ঘায়িত হওয়ার পেছনে তেহরান প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে আসছে। এর প্রেক্ষিতেই বিশ্লেষকদের মতে হিজবুল্লাহর বাড়তি হামলা হয়তো ইরানের ভূ রাজনৈতিক বা তারই অংশ বা তারই বার্তারই অংশ, যা ইসরায়েলকে একাধিক ফ্রন্টে চাপে ফেলে সামরিক ভারসাম্য বদলে দেওয়ার প্রচেষ্টা। তবে এই পদক্ষেপ ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সীমান্ত এলাকায় রকেট হামলা, ড্রোন আক্রমণ এবং প্রতিরোধমূলক পাল্টা অভিযানের কারণেই বেসামরিক মানুষের উদ্বেগ ও বাস্তুচ্যুতির ঘটনাও বাড়ছে। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ইরান পরোক্ষভাবে সংঘাতের আগুন বাড়াচ্ছে, যা পুরো অঞ্চলকে আরও অস্থিতিশীল করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের ও উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানালেও তেহরান অবস্থান বজায় রেখে চলেছে এবং বলেছে, ইসরায়েলের আক্রমণাত্মক নীতি ও ফিলিস্তিনিদের জন্যে যে জঘন্যতম আচরণ এই উত্তেজনার মূল কারণ। সামগ্রিকভাবে ইরান হিজবুল্লাহ সম্পর্কের কৌশলগত গভীরতা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে নতুন ও বিপজ্জনক মোড়ে নিয়ে যাচ্ছে। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে, তবে সংঘাত আরও বিস্তৃত হওয়ার সংখ্যা উড়িয়ে দেওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।